জন্যই বলে যে যখন মানুষ বেঁচে থাকে তখন মানুষের কদর করতে হয়, মানুষের সাথে খুব সুসম্পর্ক বজায় রাখতে হয়। সর্বশেষ কোন রান্নাটা তুমি তোমার বরকে খাইয়েছো এবং সে খেয়ে বলেছে হেব্বি মজা, আমার বউ সেরা?
হ্যাঁ, ডাউল রান্না, ডাউল রান্না করলে পরে তার কাছে হেবি পছন্দ হয়। আমার হাতে ডাউল।
তুমি কিন্তু অনেক ভাগ্যবতী, বলো তো কেন?
কেন?
তোমার বর শুধু ডাল রান্নাতেই খুশি।
হ্যাঁ, খুশি। হ্যাঁ,
তুমি সর্বশেষ কবে বরের পকেট থেকে টাকা চুরি করছো?
কালকে দোকান থেকে, আমার দোকান আসতো, ব্যবসা আছে, দোকান থেকে নিয়েছি, নিয়ে কি জানি কিনে আনলাম, এগুলো বলিনি।
হুম, আচ্ছা বলো নাই। এবার একটা মজার প্রশ্ন, সেটা হচ্ছে আমার চোখের দিকে তাকাও। সর্বশেষ কবে কান্না করেছো?
কালকে ওই যে আমার দেওয়ার মা অসুস্থ, দেওয়ারের জন্য হচ্ছে কষ্ট লাগলো, আমার খুব উপকার করেছে শুনে কান্না করলাম, ধান শুকালাম আর কান্না বেশি বেশি কষ্ট লাগলো। আমি যে একটু সবজি আবাদ করি, পুঁই কদু, হ্যাঁ
তুমি আবাদ করো? আচ্ছা, কি কি আছে?
পুঁই আছে, ফল আছে, পুঁইয়ের সাথে কদু আছে, সিম আছে, এগুলো আমি আবাদ করি।
বাহ চমৎকার, তাহলে তো তুমিও অনেক কিছু করো।
হেব্বি আমার ফল মানে দেখলে মন চাবে না আপনার খাতে।
আমার এই পাশের খালার নাম হচ্ছে হেব্বি খালা, কথায় কথা বলে হেব্বি মজা, হেব্বি হয়েছে, হেব্বি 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 খালা তোমার নাম দিলাম। কি করব
ভাজা মশলাটা দাও, এবার এর ভেতর দেবো জিরার গুঁড়া।
কি? এখন আমরা একটা মাটির পাত্রে ঢেলে রাখছি। আপনি যে বললেন আমাকে যে রুটি দিয়ে খাওয়াবেন, সেটা কোথায় রুটি?
এই যে পিছনে সে তোয়া দিয়ে ছেঁকে দিচ্ছি।
রুটি এখনো ছাঁকেননি? তাড়াতাড়ি ছাঁকেন। আচ্ছা, আমাদের চালের আটা রুটি একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, চালের আটা রুটি কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। কিছু না, আমি কিছু করি নাই, একটু ছিঁড়ে গেছে আর কি, এই জন্য দিয়ে দিলাম। যা করেছো তুমি করেছো। যাই হোক, চালের আটার রুটি কিন্তু খুবই সুস্বাদু। দর্শক, চলে আসলো আমার হাতে গরম গরম ধোয়া ওঠানো এই শীতকালে চমৎকার হাঁসের রান্না ভুনা অ্যান্ড সাথে চালের আটার রুটি, যেটা হচ্ছে আমার রান্না করা। আচ্ছা যাই হোক, এবার আমি খাবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে। আসলে হেব্বি খালার হাতের রান্না হেব্বি মজা, আসলে হেব্বি মজা, কারণ হচ্ছে মশলাগুলো এত সুন্দরভাবে হাঁসের সাথে মিলেছে। মাংসগুলো দেখেন একদম মশলা কিন্তু সাথে সাথে লেগে আছে, সবকিছু প্রপার। আর সেই সাথে সাথে এই যে গরম গরম চালের আটা রুটি, সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ। খালা তোমাকে খাওয়াই দিয়ে আসো। হুম, হ্যাঁ করো, বলো।